এই মুহূর্তে চলে এসেছি গড়িয়া কামডহরি পঞ্চদুর্গার পুজো মণ্ডপে। এবছর তাদের ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
গড়িয়া কামডহরি পঞ্চদুর্গা সত্তরতম বর্ষে এবার আমাদের পুজো। আমরা সবসময় একটাই জিনিসই মাথায় রাখি, যেটা হচ্ছে আমাদের ঠাকুরটাকে সাবিকি রেখে এবং আমাদের মণ্ডপটাকে কি করে আরও নতুন ভাবনায় করা যায়। এই বছর আমাদের মণ্ডপটি হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয়ের মন্দিরের অনুকরণে আদলে তৈরি হচ্ছে। থিমের কাজটা করছি আপনার কদবেলের যে ইয়েটা আছে, বিভিন্ন শুকনো কদবেল আছে, তারপরে আপনার ওটাকে কি বলে হোগলা পাতা আছে, হোগলা পাতাকে চিড়ে সেটাকে শাঁসটাকে বের করে সেই হোগলা পাতার উপরে যে দেখছেন এটা হোগলা পাতা চিড়ে শাঁসটাকে বের করে কাজ আছে। তারপরে পাটকাঠি আছে, পাটকাঠির কাজ হচ্ছে। তারপরে এখানে আপনারা আপনি দেখতে পাবেন এখানে ওই মেহগুনি গাছের যে ফলটা হয় সেই ফলটা দিয়েও আমাদের এখানে কাজ হচ্ছে। আরও বিভিন্ন ধরনের ফল দিয়ে, এই শুকনো ফল দিয়ে আমাদের ভেতরটাকে তো কাজটা তৈরি করা হচ্ছে।
এবছরের পাঁচটা রূপের মধ্যে আছে কুষ্মান্ডা, চামুন্ডা, ব্রহ্মচারিণী অ্যান্ড কাত্যায়নী।